ছিল, কিন্তু উনি আমাদের হালুয়াঘাটে আসার পরে মাত্র 2 মাস 10 দিনে যে পরিবর্তনগুলি আনছেন, গত 20 বছর যাবৎ যে রাস্তাগুলি করার জন্য মানুষ টেন্ডার দিয়েছে কিন্তু সম্পন্ন করতে পারে নাই, আমাদের 2 মাস 10 দিনের মধ্যে সেই রাস্তাগুলির কাজে হাত দিয়ে এবং বাস্তবায়ন করার জন্য অনেকটাই এগিয়ে নিয়ে আমাদের হালুয়াঘাটকে উন্নয়নের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন। আমরা জানতে চাই আমাদের এই স্যারকে কে বা কারা কোন ইন্ধনে বদলি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমরা এই বদলির দ্রুত পরিবর্তন চাই এবং ওনাকে পুনরায় বহাল করার জন্য আমরা সচিবালয়ে, মন্ত্রণালয়ে জোর আবেদন জানাচ্ছি। আমরা চাই এ হালুয়াঘাটের পরিবর্তন, হালুয়াঘাটের সংস্কার। আমাদের বাংলাদেশ সংস্কারের জন্য এখন কাজ করে যাচ্ছে, আর আমাদের হালুয়াঘাটকে সংস্কার যে করছে তাকে রুখে দেওয়ার জন্য যারা দাঁড়িয়ে যাচ্ছে আমরা তাদেরকেও দেখতে চাই। মানব না যতক্ষণ পর্যন্ত হালুয়াঘাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেপেলে আছে এবং হালুয়াঘাটের সাধারণ মানুষ আমাদের সাথে আছে। আমরা কখনোই এই পরিবর্তন চাই না, আমরা এই প্রত্যাবর্তন চেয়ে আমরা হালুয়াঘাটে স্যারকে পুনর্বহলের দাবি জানাচ্ছি। আমরা যতক্ষণ পর্যন্ত স্যারকে পুনর্বহলের নোটিশ না আসছে, হালুয়াঘাটের সাধারণ মানুষ, হালুয়াঘাটের শিক্ষার্থী, হালুয়াঘাটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বরা কেউ পিছুপা হবে না। আমরা এই আন্দোলন এবং এই কর্মসূচি অব্যাহত রাখবো। ধন্যবাদ সবাইকে, সবাই পাশে থাকবেন।
মানি না, মানব না, মানি না, মানব না, মানি না, অযৌক্তিক বদলি। জিশান সামনে যাও, অযৌক্তিক বদলি। ব্যানার দেখতে দাও। মানি না, মানব না।
অযৌক্তিক বদলি। বৈষম্য, বৈষম্য।
জিশান সাইড বাবা।
অযৌক্তিক বদলি। বৈষম্য, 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 বৈষম্য।
চলবে না, চলবে না,
আর হবে না, আর হবে না। মানি না, মানব না।
বদলি।
অযৌক্তিক বদলি।
মানি না, মানব না।
অযৌক্তিক বদলি।
মানি না, মানব না।
বৈষম্য, বৈষম্য।
আর হবে না, আর হবে না।
বৈষম্য, বৈষম্য।
আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না।
মানব না।
হবে না, আর হবে না,
বৈষম্য, বৈষম্য।
আর হবে না, আর হবে না।
বদলি। বদলি। বৈষম্য, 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 বৈষম্য।
মানি না,
মানি না, মানব না। আর হবে না, আর হবে না। আর হবে না, আর হবে না। বৈষম্য, বৈষম্য। মানি না, মানব না। মানি না, মানব না। ইউএনও মহোদয়ের বদলি। ইউএনও মহোদয়ের বদলি। ইউএনও মহোদয়ের বদলি। মানি না, মানব না। মানি না, মানব না। আর হবে না, আর হবে না। আর হবে না, আর হবে না। মানি না, মানব না। মানি না, মানব না। মানি না, মানব না।